আসসালামু আলাইকুম। আজকে আমরা বলের ভারসাম্য বিষয়টা দেখব। বলের ভারসাম্য বিষয়টা দেখার আগে আগে আমাদেরকে একটা জিনিস জানতে হবে, সেটা হলো প্রতিক্রিয়া বল, অবিলম্বিক প্রতিক্রিয়া বল। এটা আবার কি? এই যে সুন্দর করে আমি ডেফিনেশন লিখে দিছি আগে। বস্তুকে তলের ওপর রাখা হলে বস্তুর ওপর লম্বভাবে যেই বল প্রয়োগ করে তাকে অবিলম্বিক প্রতিক্রিয়া বল বলে। একে আর দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ আমি যদি একটা বস্তুকে এখানে রাখি, তাহলে এই যে তল রয়েছে, এই তলটা সর্বদা বস্তুকে লম্বভাবে একটা বল প্রয়োগ করবে, ঠিক এভাবে। আর এটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি। নিউটনের গতির তৃতীয় সূত্র অনুসারে বস্তু কি করবে? তলকে ডাব্লিউ বা এমজি বরাবর নিচের দিকে বল প্রয়োগ করবে, আর তলও কি করবে? ঠিক সেই পরিমাণই কিন্তু বিপরীত দিকে একটা বল প্রয়োগ করবে। সেটাকে আমরা কি বলি? অবিলম্বিক প্রতিক্রিয়া বল। এই বলের কিছু বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য হলো সর্বদা লম্বভাবে ক্রিয়া করে তলের সাথে। এই যে তল রাখা হয়েছে, এই তলের সাথে সর্বদা লম্বভাবে ক্রিয়া করবে। এখন যদি তলটা হেলানো থাকতো এভাবে, এই হেলানো তলের উপর বস্তুটা রাখা হইতো, তাহলে এই হেলানো তলের সাথে লম্বভাবে এভাবে ক্রিয়া করত। মানে তল যেভাবেই থাকুক, বস্তু অবিলম্বিক প্রতিক্রিয়া বল সর্বদা তলের সাথে লম্বভাবেই ক্রিয়া করবে। এটা নিউটনের তৃতীয় সূত্রকে সমর্থন করে আর বস্তুকে তলের উপর স্থিরভাবে অবস্থান করতে সাহায্য করে। তুমি এভাবেই দেখো না যে যদি এমজি শুধু নিচের দিকে কাজ করছে, কিন্তু উপরে যদি এই অবিলম্বিক প্রতিক্রিয়া বলটা না কাজ করতো, তাহলে বস্তুটা কি ভিতরের দিকে ঢুকে যেত না? তাহলে এই বস্তুকে স্থিরভাবে অবস্থান করতে অবিলম্বিক প্রতিক্রিয়া বলটা সাহায্য করে। তাহলে আমরা একটা প্রথম কেস দেখি যে বলের ভারসাম্য। এখানে একটা বস্তু আছে একটা তলের উপরে, সমতলের উপরে। এখন বস্তুটার ভর ধরলাম আমরা এম। তাহলে বস্তুটা অবশ্যই কি করতেছে? নিচের দিকে এমজি বল কাজ করতেছে। আর অবিলম্বিক প্রতিক্রিয়া বল একটু আগেই দেখছি, তাহলে এর উপরের দিকে ঠিক লম্বভাবে কি কাজ করতেছে? আর। আর এই দুইটা বল কাজ করে বস্তুটাকে স্থির রাখতেছে। ফলে বস্তুটা কি ডানে বামেও যাচ্ছে না, আবার উপর নিচে লাফালাফিও করছে না। এখন দ্বিতীয় কেস দেখি। দ্বিতীয় কেসে ধরলাম যে বস্তুটাকে এফ বলে এভাবে টানা হচ্ছে। হ্যাঁ, তাহলে এফ বলে টানা হচ্ছে, আর আমরা আগে থেকে কি জানি যে বস্তুকে যেই তলে রাখি সেই তলের ওপর সর্বদা লম্বভাবে একটা বলকে প্রয়োগ করে, আর নিচের দিকে তো বস্তুর ওজন বা এমজি আছেই।
তাহলে এখন এই বলটাও ওয়াই অক্ষ বরাবর সুন্দরভাবে কাজ করতেছে, আর আর এম জি, কিন্তু এই এফটা কিন্তু এক্স অক্ষও কাজ করতেছে না, ওয়াই অক্ষও কাজ করতেছে না, দুইটা মিডলে কাজ করতেছে। তো আমরা কি করব, উপাংশ নিয়ে নিব। উপাংশ নিলে তখন সুবিধা হয়ে যাবে। ধরলাম যে অনুভূমিকের সাথে থিটা কোণে কাজ করতেছে, তাহলে এই বলটাকে আমরা লিখতে পারি কি এফ কস থিটা, আর এটাকে কি লিখতে পারি এফ সাইন থিটা। তাহলে এক্ষেত্রে এক্স অক্ষ বরাবর আমাদের কি কি বল কাজ করতেছে? এক্স অক্ষ বরাবর আমাদের কাজ করতেছে শুধু এফ কস থিটা, আর ওয়াই অক্ষ বরাবর কাজ করতেছে আর এফ সাইন থিটা আর এম জি। এখন বস্তুটা যেহেতু স্থির আছে, উপর নিচে ওঠানামা করতেছে না, তাহলে উপরের বল সমান নিচের বল, তাহলে আমরা লিখতে পারি R plus F sine theta সমান এম জি। আর এখানে যে এফ কস থিটা বলটা কাজ করতেছে, এটার জন্য কি হবে, বস্তুটা সামনের দিকে এগিয়ে যাবে। এখন আমাদের তিন নম্বর কেসটা দেখি। এক্ষেত্রে বস্তুটা থিটা কোণে হেলানো একটা তলের উপর আছে, আর যে তলের উপর আছে ওই তলটা মসৃণ, কোনো ঘর্ষণ বল নাই। তাহলে এক্ষেত্রে আমরা কি কি লিখতে পারি, যে বস্তুর ভর যদি এম হয়ে থাকে, বস্তুর ভর ধরলাম এম, তাহলে নিচের দিকে কি কাজ করতেছে, বস্তুর ওজন এম জি। আর অবিলম্বী প্রতিক্রিয়া বল কি করতো, সর্বদা তলের সাথে লম্ব বরাবর ক্রিয়া করতো। যেহেতু তল এবার হেলানো, তাহলে ওটার সাথেই ব্যালেন্স করে লম্বভাবে এই আর ক্রিয়া করতেছে। এখন আমরা কি করব, যেহেতু এই এমজিটাকে চাইলেই আমরা উপাংশে ভাগ করতে পারি। কিভাবে? এই কোণটা কিন্তু তখন থিটা হয়ে যাবে, এই কোণটা থিটা হয়ে যাবে, তখন এটা কি হবে এমজি কস থিটা, আর এটা এমজি সাইন থিটা। আচ্ছা, এটা থিটা হলে এটা কেন থিটা হবে, এটা যদি ব্যাখ্যাটা দিতে চাই, যে এটা কি করে আসলে লম্বভাবে ক্রিয়া করতেছে না, এই যে আরটা কি তলের সাথে লম্ব, এই লম্বের মতোই ক্রিয়া করে এই এমজি কস থিটা আঁকাইলাম। তাহলে এটা তো কত আমার নাইনটি ডিগ্রি, আচ্ছা, এটা নাইনটি ডিগ্রি, আর এখানে যদি আমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি এটা বর্ধিত করে, তাহলে এটা কি হয়েছে নাইনটি ডিগ্রি। আমরা কি জানি এটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি ওয়ান এইটটি ডিগ্রি, তাহলে এটা নাইনটি ডিগ্রি, এই দুইটা কোণের সমষ্টি কত হতে হবে নাইনটি ডিগ্রি। যেহেতু এটা থিটা, তাহলে এটা কত নাইনটি ডিগ্রি মাইনাস থিটা। আবার এই যে পুরাটা কি দেখো এক সরল কোণ না, এখন ধরলাম যে কোণটা আমি জানি না থিটা, এটাকে ধরলাম যে এক্স, তাহলে কি হবে এই এক্স প্লাস এই নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, আবার এখানে নাইনটি ডিগ্রি সমান ওয়ান এইটটি ডিগ্রি। তাহলে এই নাইনটি ডিগ্রি নাইনটি ডিগ্রি যোগ করলে ওয়ান এইটটি ডিগ্রি, যেটাকে ওই পাশে বিয়োগ করলে কি হয়ে যায় জিরো। তাহলে পরে রইল x minus theta equals to zero, অর্থাৎ এক্স ইকুয়ালস টু থিটা। অর্থাৎ এটা যদি থিটা হয় তাহলে এই মধ্যবর্তী কোণ এটাও কি হবে থিটাই হবে। তাহলে এখানে এখন কি কি কাজ করতেছে, এক্স অক্ষ বরাবর কাজ করতেছে শুধু এমজি সাইন থিটা, আর ওয়াই অক্ষ বরাবর কাজ করতেছে, যেহেতু বস্তুটা কি করতেছে না, ওঠানামা করতেছে না, লাফালাফি করতেছে না, তাহলে কি হবে উপরে যতগুলো বল কাজ করতেছে নিচে নিচে যতগুলো বল কাজ করতেছে তাদের সমষ্টি সমান। তাহলে R equals to M G cos theta. এখন যদি দ্বিতীয় কেসটায় আসি, দ্বিতীয় কেসটা এবার এফ আছে, আর এখানে যে এমজি সাইন থিটা আছে, এই এমজি সাইন থিটার কারণে বস্তুটা কি নিচের দিকে নামতে থাকবে। আর এখানে যে কেস আছে এখানে আবার ঘর্ষণ বল আছে। তাহলে এখানে কেসটাতে দেখি বস্তুটার ভর এম হলে এই এমজি কাজ করতেছে, এখন তলের সাথে লম্বভাবে আর কাজ করতেছে। এখন আমি যদি এই এমজিকে দুইটা উপাংশে ভাগ করে নিই, তাহলে এটা হয়ে যায় এমজি কস থিটা, কারণ এটা হলো থিটা, কারণ এটা ছিল থিটা। আর এখানে থাকে কি, এখানে থাকে এমজি সাইন থিটা। আচ্ছা, আমরা কি জানি ঘর্ষণ বল সর্বদা তলে গতির বিপরীত দিকে কাজ করছে। এখন এই বলটার কারণে কিন্তু বস্তুটা নিচের দিকে নামতে থাকবে, যেহেতু এটা একটা ঘর্ষণযুক্ত তল, তাহলে গতির বিপরীত দিকে কাজ করবে, সুতরাং এই দিকে কি করবে, এইদিকে এই ঘর্ষণ বলটা কাজ করবে। তো এবারকে আমাদের এক্স অক্ষ বরাবর আসলে দুইটা বল কাজ করতেছে, একটা এমজি সাইন থিটা আর একটা এফ, দুইটার দিক কিন্তু পরস্পর বিপরীত। এখন এই দুইটাকে M G sine theta আর এফ যদি সমান হয়ে যায় তাহলে কিন্তু বস্তুটা কি হবে, স্থির থাকবে। কিন্তু হেলানো তলায় ভাবে হেলা রাখলে যদি ঘর্ষণ বল পর্যাপ্ত না থাকে তাহলে কিন্তু আবার বস্তুটা কি হবে, নিচের দিকে নামতে থাকবে। সেক্ষেত্রে যেহেতু নিচের দিকে নামতে থাকে তাহলে আমরা এটাকে এভাবে লিখব, অর্থাৎ এম এ হলো কার্যকর ত্বরণ, যেই ত্বরণে বস্তুটা নিচের দিকে নামতে থাকে, এটা আসলে এই দুটাকে বিয়োগ করলে এরকম হবে। আর ওয়াই ইকুয়ালস আমরা কি লিখতে পারি, R equals to M G cos theta. আর এই যে শেষ কেস, এই কেসে বলা হয়েছে যে এফ বলে বস্তুকে টানা হচ্ছে। আচ্ছা, এই যে এখানে এভাবে এফ বলে এদিকে বস্তুটাকে টানা হচ্ছে আর এটাতে এফ আছে, ঘর্ষণ বল আছে। তো এটার ক্ষেত্রে কিভাবে করব, তাহলে নিচে তো এমজি কাজ করতেছে, উপরে অবিলম্বী প্রতিক্রিয়া বল কাজ করতেছে, এটা থিটা, তাহলে এটাকে কি লিখতে পারি, এমজি কস থিটা, এটাকে লিখতে পারি এমজি সাইন থিটা। এখন কথা হলো বস্তুটাকে যেহেতু এফ বলে টানা হচ্ছে এদিকে, এবারকার কিন্তু ঘর্ষণ বলটা এখানে কাজ করবে। কেন? কারণ ঘর্ষণ বল সর্বদা গতির বিপরীত দিকে কাজ করে। তো গতি যেহেতু উপরের দিকে যাচ্ছে, ঘর্ষণ বলটা নিচের দিকে ক্রিয়া করবে। তো এবারকার যদি আমি এক্স অক্ষ বরাবর সকল বলগুলোকে লিখি, কি কি বল আছে, এমজি সাইন থিটা আর এফ একই দিকে, আর এটা ভিন্ন দিকে। এখন যদি বস্তুটা স্থির থাকে তাহলে কি হবে, M G sine theta plus F সমান এফ, যদি কি হয় বস্তুটা স্থির থাকে। কিন্তু বস্তুটা যদি এফ বলে উপরে টানার ফলে উপরে উঠতে থাকে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে M G sine theta plus F, যেহেতু উপরে উঠছে তার মানে কি এই বলটা বেশি, এই বলটার কারণে উপরে উঠতেছে, তাহলে এই বলটার মান বেশি। তো এই বলটা থেকে যদি আমি এই দুইটা বলের সমষ্টিকে যোগ করে বিয়োগ করে দিই তাহলে আমি কি কার্যকর বলটা পেয়ে যাব। আর ওয়াই অক্ষ বরাবর আমাদের কাজ করতেছে আর, যেটা কি এমজি সাইন কস থিটার সমান।
আমরা এই একটা ম্যাথ দেখি হেলানো তলে ভারসাম্য নিয়ে। বলা হয়েছে আনুভূমিকের সাথে সিক্সটি ডিগ্রি কোণে আনত তলে দুই কেজি ভরের একটা ব্লক রাখা আছে। ব্লক ও তলের গতি ও ঘর্ষণ গুণাঙ্ক এত। যেহেতু ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে তার মানে ওই তলে অবশ্যই কি আছে, ঘর্ষণ আছে। আচ্ছা, এখন কি বলা হয়েছে, কি পরিমাণ বল প্রয়োগ করলে এটি বেগে নিচে নামবে। আচ্ছা, তাহলে প্রথমে আমরা সিনারিওটা একটু কনসিডার করলাম যে সিক্সটি ডিগ্রি কোণে আছে, হেলানো তলে এই যে দুই কেজি ভরের বস্তুটা, নিচে এমজি কাজ করতেছে, উপরে তলের সাথে লম্বভাবে অবিলম্বী প্রতিক্রিয়া বল। তো এমজি কে দুটো উপাংশে ভাগ করে mg cos sixty degree, mg sin sixty degree এই পেলাম। এখন বলা হয়েছে কি, কি পরিমাণ বল প্রয়োগ করলে এটি সমবেগে নিচে নামবে, অর্থাৎ কি আলটিমেটলি বস্তুটা কোথায় নামবে, নিচে নামবে। যেহেতু নিচে নামবে, এর গতিটা নিচের দিকে হবে, ঘর্ষণটা কি হবে, অবশ্যই উপরের দিকে হবে। কারণ কি, ঘর্ষণ বল সর্বদাই কি গতির বিপরীত দিকে কাজ করে। বস্তুটির গতি যেহেতু নিচের দিকে, তো ঘর্ষণ উপরের দিকে কাজ করে। আচ্ছা, এখন আরেকটা কথা বলেছে কি পরিমাণ বল প্রয়োগ করলে, এখানে কিন্তু এক্সট্রা বল প্রয়োগ করতে হবে। আর এটি সমবেগে নিচে নামবে, সমবেগে নিচে নামবে মানে কি, সমবেগে নিচে নামবে অর্থাৎ কি সময়ের সাথে বেগের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ এই সময় সাপেক্ষে বেগের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তন জিরো, অর্থাৎ ত্বরণ জিরো। অর্থাৎ কি এই যে সিস্টেমটা হবে, এই সিস্টেমটার এই যে বস্তুটা যে নিচে নামবে, এক্ষেত্রে ওর কি হবে, ত্বরণ জিরো হবে। ত্বরণ যদি শূন্য হয় সেক্ষেত্রে আমাকে বলছে যে কি পরিমাণ বল প্রয়োগ। এখন এখানে ওই বস্তুটা যে নামছে ওর কিন্তু এভাবে যদি নামতে থাকে তাহলে কিন্তু ওর একটা ত্বরণ সৃষ্টি হবে। এই ত্বরণটা যেন না সৃষ্টি হয় সেই জন্য আমার কি করতে হবে, এখানে একটা বাহ্যিক বল প্রয়োগ করতে হবে, আর সেই বলের পরিমাণই নির্ণয় করতে বলছে। এর যে শূন্য, এটা কখন শূন্য হবে, আমরা জানি F equals to M A, অর্থাৎ A equals to F by M। এখন এটা কখন শূন্য হবে, যখন এই যে এফ নিটটা শূন্য হবে, যখন কোনো সিস্টেম, কারণ ভর তো শূন্য হতে পারবে না, শূন্য হইলে এই বলটাই শূন্য হতে হবে। মানে এখন এই সিস্টেমের ক্ষেত্রে উপরে যত বলে টানা হচ্ছে নিচের দিকেও যদি ঠিক সেম বলই টানা হয় সেক্ষেত্রে কি হবে, বস্তুটা এফ নিটটা জিরো হবে, বস্তুটা সমবেগে নিচে নামবে। এখন কথা হইতে পারে যে আহ, যদি উপরে যত বলে টানা হয় নিচেও যদি সেম বলই টানা হয় তাহলে বস্তুটা নিচের দিকে কেন নামবে? আসলে সেম বলতে কি একেবারে মনে করো পার্থক্য হবে পয়েন্ট জিরো জিরো ওয়ান, ওর বলটা ওর বলের তুলনায় পয়েন্ট জিরো জিরো ওয়ান একটু বেশি হবে, সেই একটু বেশির কারণে কি হবে এইটা নামবে, কিন্তু ওই একটু বেশির কারণে সময়ের সাথে বেগেরও পরিবর্তন হবে না, ত্বরণও সৃষ্টি হবে না, ফলে বস্তুটা সমবেগে নিচে নামবে। তো সেই জন্য এটাকে আমরা লিখতে পারি এমজি সাইন সিক্সটি এদিকে একটা নিচের দিকে কাজ করতেছে আর উপরের দিকে কাজ করতেছে এই দুইটা বল। আর ওয়াই এক্সিস বরাবর কি কি কাজ করতেছে? আর, আর বিপরীতে এম জি কস সিক্সটি। যেহেতু বস্তুটা লাফালাফি করতেছে না, সুতরাং কি আর অবিলম্বী প্রতিক্রিয়া বল আর এম জি কস সিক্সটি মান সমান। তাহলে এটার মান কিন্তু আমরা বের করতে পারি two into nine point eight cos sixty ডিগ্রির মান হাফ, তো এটা করলে নাইন পয়েন্ট এইট নিউটন হয়। অবিলম্বী প্রতিক্রিয়া বলও কি একটা বল, সুতরাং ওর একক কি হবে নিউটন। হ্যাঁ, তাহলে এত নিউটন বেরোলো। আমার তো বের করতে বলছে কি কি পরিমাণ বল, বল চাইছে, মানে এফটা জানতে চাইছে। তাহলে আমি এখান থেকে বের করি এখন। তাহলে ওখান থেকে যদি আমি শুধু এফটাকে এক পাশে রাখি তাহলে ইকুয়েশনটা এরকম হয় না যে M G sine sixty degree minus F. তো এখান থেকে যদি এফটাকে হিসাব করতে চাই two into nine point eight sixty degree মান রুট থ্রি বাই টু, আর এফ সমান আমরা কি জানি মিউ কে আর, মিউ কেটা কি গতি ঘর্ষণ গুণাঙ্ক, যেটা আমাদের এই হাফ দেওয়া আছে,
আর আর এর মান তো একটু আগে পেলাম। তো এগুলো সব যদি এখন বসাই, বসালে কি হয়, এই টু এই টু কাটা, nine point eight into root three minus mu এর মান হাফ আর আর এর মান পেয়েছিলাম নাইন পয়েন্ট এইট। তো এটাকে হিসাব করলে হয় twelve point zero seven newton, খুবই ক্ষুদ্র একটা। সুতরাং এত বল যদি আমি প্রয়োগ করি তাহলে বস্তুটা সমবেগে নিচে নামবে। এখন দ্বিতীয় ক্ষেত্রে এবার কি বলছে, এবার কিন্তু কাহিনী উল্টায় দিছে। আগে বলছিল যে নিচে নামবে, এখন বলছে উপরে উঠবে। কি পরিমাণ বল প্রয়োগ করলে বস্তুটা উপরে উঠবে। তাহলে এটার সব যদি বলগুলো লিখে দিই আগে কি কি বল কাজ করতেছে, তাহলে উপরে তো অবিলম্বী প্রতিক্রিয়া বল, এক্ষেত্রে ওজনের উপাংশ নিলে এম জি, এটা সিক্সটি ডিগ্রি, তো এটাও সিক্সটি ডিগ্রি, তাহলে M G cos sixty degree, আর এই বরাবর তো আমাদের M G sine sixty degree কাজ করতেছে। এখন বলছে কি উপরে উঠবে, মানে আলটিমেটলি সিস্টেমটা উপরে উঠবে। তাহলে সিস্টেমটা কিন্তু উপরে যদি উঠে তাহলে ঘর্ষণ বলটা অবশ্যই কি গতির বিপরীত দিকে কাজ করে, তাহলে নিচের দিকে কাজ করবে। আর সব কিছু কিন্তু এখন নিচের দিকে, তাহলে উপরের দিকে ওঠানোর জন্য অবশ্যই কি করতে হবে, একটা বল প্রয়োগ করতে হবে, আর এই বলের মানটাই ওরা জানতে চেয়েছে।
তাহলে ওয়াই অক্ষ বরাবর এখানে কি কি বল কাজ করতেছে? ওয়াই অক্ষ বরাবর আর আর এম জি কস সিক্সটি কাজ করছে, যেটা যে দুটো বল পরস্পর সমান। তাহলে এটার মান আমরা এখান থেকে পেয়েছিলাম যে নাইন পয়েন্ট এইট নিউটন। আর এক্স এক্সিস বরাবর কি বল কাজ করতেছে? যেহেতু বস্তুটা কি সমবেগের কথা এবারকাও বলছে, তো সমবেগে মানে মোট বল অর্থাৎ বলের লব্ধি কি হবে? শূন্য হবে। আর বলের লব্ধি কিভাবে শূন্য হবে? এদিকে যত ফোর্স কাজ করতেছে এদিকে ঠিক ততটুকু ফোর্স কাজ করলে বলের লব্ধি শূন্য হবে। তো এদিকে কাজ করতেছে কি এম জি সাইন সিক্সটি আর এফ, আর এখানে কাজ করতেছে কার্যকর বল, যেই বলটা আমাদের প্রয়োগ করতে হবে। আচ্ছা, তাহলে এখন আমার এই এফটা জানতে চাইছে, তাহলে এই এফটা সমান M G sine sixty degree plus F হিসাব করলে কত হয়? M G sine sixty degree M এর মান two nine point eight into root three by two, R F সমান আমরা কি জানি? মিউ কে আর, আর মিউ কে আর এই যে এখানে বের করছিলাম half into nine point eight. তো এখন হিসাব করলে হয় একুশ দশমিক আট সাত চার নিউটন। তো এই পরিমাণ নিউটন, এত নিউটন বল কাজ করলে বস্তুর উপর প্রযুক্ত করলে বস্তুটা সমবেগে উপরে উঠবে। আচ্ছা, আজ এই পর্যন্তই।